সারা দেশে নির্বাচনের হাওয়া বইতেছে, দুই দিন পরে নির্বাচন। আজকে রাত দশটার পর থেকে বাইক চালানো নিষেধ। আজকে ফেব্রুয়ারি দশ দুই হাজার ছাব্বিশ, আগামী দশ তারিখ বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় নির্বাচন। এই নির্বাচনটা একটু ইম্পর্টেন্ট, আর এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে। আর এই নির্বাচনে হ্যাঁ ভোট না ভোটের একটা সুযোগ আছে সবার কাছে। হ্যাঁ ভোট না ভোট এর আগেও বাংলাদেশে কার্যকর ছিল। প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন ছিল তখন একবার হয়েছে, উনি নাইনটি এইট পার্সেন্ট হ্যাঁ ভোট পাইছে। এরশাদ শিকদারের সময় হ্যাঁ ভোট ছিল, উনিও মনে হয় সেভেন্টি টু পার্সেন্ট ভোটে জয়যুক্ত হয়েছিল। আরেকবার হয়েছিল মনে হয় পঁচানব্বই সালে। যাই হোক, এখন যে হ্যাঁ ভোটটা, এই হ্যাঁ ভোট ইম্পর্টেন্ট অনেক মানুষের জন্য জানা। আশিটা কোয়েশ্চেনের হ্যাঁ নার ব্যাপার স্যাপার আছে, তো আশিটা কোয়েশ্চেন জানা দরকার। সোজা কথা, হ্যাঁ ভোট মানে হচ্ছে যে আপনি জুলাই সনদে হ্যাঁ দিচ্ছেন, না ভোট মানে জুলাই সনদে আপনি না দিচ্ছেন। তো যে জুলাই সনদটা তৈরি হলো দুই হাজার পঁচিশ সালে, বাংলাদেশের সব রাজনীতিবিদরা একসাথে বসে একশো ছেষট্টিটা কোয়েশ্চেন ছিল, দাবি দেওয়া ছিল, এইটাকে কমিয়ে আশিটা দাবি দেওয়া করছে। আশিটা দাবি দেওয়া যেগুলো আছে আপনি হ্যাঁ দিচ্ছেন। এখানে অনেকে হয়তো দুই একটা জিনিস বা দশটা জিনিস একমত না হইতে পারেন, কিন্তু আপনি একবার হা দেওয়া মানে আশিটা কোয়েশ্চেনই আপনি হা দিতেছেন। তো কিছু জিনিস তো ভালো, অবশ্যই ভালো, হাতে আমার মনে হয় বেশিরভাগই ভালো। তবে আইন তো আর সবসময় মানে না বাংলাদেশের মানুষ, কারণ যে আইনগুলো বা যে সংবিধানগুলো তৈরি হইতেছে আমরা কি মানি? অলরেডি সংবিধান অনেক কিছুই আছে, তবে আপনি হা ভোট দিচ্ছেন মানে আপনি জুলাই সংবিধান বাস্তবায়ন করার পক্ষে। আশিটা সংবিধান সবারই দেখা উচিত, কিন্তু আমার মনে হয় না বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষই এটা জানে। বাংলাদেশে প্রথম উচ্চকক্ষ নিম্নকক্ষ তৈরি হবে, যেটা আমেরিকাতে আছে সিস্টেমটা। তো উচ্চকক্ষ নিম্নকক্ষ আপনার বুঝতে হবে, এটা বোঝাটা ইম্পর্টেন্ট। যদি আপনি বুঝতে চান যে কোনো সংবিধান যদি আইন পাশ হয় এটা কিভাবে বাস্তবায়িত হবে বা সংবিধানের মধ্যে নিয়ে আসা হবে, এই জিনিসটা বুঝতে হলে আপনার আগে উচ্চকক্ষ নিম্নকক্ষ বুঝতে হবে। তো একটা জিনিস ভালো যে এই এখন এই বা নিম্নকক্ষ তো সবাই হয়তো বা জানেন যে সংসদ সদস্য বা মন্ত্রীরা মিলে নিম্নকক্ষ তৈরি হবে, যেটা আগে ছিল, কিন্তু উচ্চকক্ষ আগে বাংলাদেশে ছিল না, যেটা এবারে প্রথম তৈরি করা হবে। উচ্চকক্ষ নিম্নকক্ষ নিয়ে আমি কিছু বলবো না, এটা আপনারা বুঝে নেবেন অবশ্যই। সংবিধানের কিছু কি পয়েন্টগুলো আমার যতটুকু জানা আছে আমি আপনাদেরকে বলি। প্রথম জিনিসই হচ্ছে যে, যেটা আমার কাছে ভালো লাগছে ব্যাপারটা, যে কোনো সরকার দশ বছরের বেশি ক্ষমতা থাকতে পারবে না। তারপর আরও কিছু জিনিস ভালো লাগছে, যেমন রাষ্ট্রপতির কিছু ক্ষমতা দেওয়া হবে এবার। আগে যেমন রাষ্ট্রপতির কোনো ক্ষমতা ছিল না, এবার রাষ্ট্রপতির নিজস্ব কিছু ক্ষমতা দেওয়া হবে।
আবার একটা ক্ষমতা ওনার কাছ থেকে নিয়ে নেওয়া হবে, সেটা হচ্ছে যে এটা ভালো করছে, এটাও ভালো জিনিস যে উনি আগে রাষ্ট্রপতি চাইলে যে কোনো আসামিকে ক্ষমা করতে পারতো বা মৃত্যুদণ্ডপ্রাপ্ত বা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে চাইলেই ক্ষমা করতে পারতো, কিন্তু এখন আর পারবে না। এখন পারবে শুধুমাত্র যেই পরিবারের লোককে বা যেই ভিকটিমকে হত্যা করছে, ভিকটিমের পরিবার যদি আসামিকে মাফ করে তবেই আসামি ক্ষমা পাবে। এই সিস্টেমটা আমার কাছে ভালো লাগছে। যাই হোক, মিউচুয়াল লাগে, কিন্তু যারা নোয়াখালী হয়তো ওদের কাছে না ইনসাফি লাগে যে সংবিধানের মধ্যে যদি পাশ হয়ে যায়, হ্যাঁ ভোট বেশি পায়, তাহলে কিন্তু জুলাই সনদের মধ্যে উল্লেখ আছে যে ফরিদপুর এবং কুমিল্লা বিভাগ হয়ে যাবে। সো এই জিনিসটা অনেকের ভালো নাও লাগতে পারে। একটা জিনিস আমি বুঝি নাই, সংবিধানে লেখা আছে আইন প্রয়োগে স্বাধীনতা দিতে হবে। আরে ভাই, আইন প্রয়োগে কি এতদিন অস্বাধীন ছিল? ওনারা তো স্বাধীনই ছিল। আইন তো সবার জন্য সমান ছিল, স্বাধীন ছিল। জানি না এই হিসাবটা কেমনে মিলাইতেছে। মনে হয় যে সবার ভোট দেওয়ার আগে বা ভোট দেওয়ার আগে আপনারা একটু দয়া করে দেখে যান, যতটুকু পারেন দেখে যান বা জেনে যান যে হ্যাঁ ভোটটা, যে হ্যাঁ ভোটটা আসলে কি, বা হ্যাঁ ভোটটা কিভাবে দিলে কি কি হইতে পারে, কি কি চেঞ্জেস আসতে পারে। সংবিধানের সবচেয়ে বড় ভালো জিনিস যেটা হইছে যে সেটা উচ্চকক্ষ নিম্নকক্ষ, যে এখন চাইলেই কেউ কোনো কিছু চেঞ্জ করতে পারবে না। যে আপনার যদি কোনো সংবিধান বা কোনো আইন আপনি চেষ্টা করেন প্রয়োগ করার জন্য, তো সেক্ষেত্রে আপনার নিম্নকক্ষ থেকে উচ্চকক্ষের ভোটও প্রায়োরিটি দিতে হবে, যেটা ছাড়া কোনো বিল পাস হবে না বা সংবিধান তৈরি হবে না নতুন কোনো। কিন্তু এটা সমস্যাও আছে যে ইমার্জেন্সি যদি কোনো স্টেপ নিতে হয় সেক্ষেত্রেও দেরি হয়ে যাবে, কিন্তু এই কক্ষ ওই কক্ষ ঘুরতে ঘুরতে কিন্তু এটা সময় লেগে যাবে। সব কিছুর একটা ভালো খারাপ দিক আছে, এটারও আছে। আমার মনে হয় যে আপনারা পুরো ব্যাপারটা জানবেন, পুরো ব্যাপারটা বুঝবেন, বোঝা উচিত সবার।